প্রথমেই মাকে প্রণাম জানাই, মা বসন্ত চণ্ডী। এটি হচ্ছে পাত্রসায়েরের ডান্নাদিঘির পাড়ে অবস্থিত। এখানে মায়ের পুজো তো বারো মাসই হয়, তবে মাঘ মাসের এগারো তারিখ থেকে যে সাত দিন মেলাটা হয় তখন ভক্তদের আগমন অনেক বেশি হয়। আর মায়ের মন্দিরটা খুব সুন্দর সাজানো হয়, তার জন্য খুব দেখতেও ভালো লাগে। চলুন এবার মেলাটায় প্রবেশ করি। এটাই হচ্ছে পাত্রসায়েরের কেন্দুলি মেলার প্রথম গেট। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমার তো নাগরদোল্লায় চড়তে ভালো লাগে, তাই ইলেকট্রিক নাগরদোল্লায় চড়ে পর আমি মেলাটা কত বড় সেইটা দেখাবার জন্য ভিডিওটা করেছি। একটু দেখুন কোথায় মায়ের মন্দির, কত দূরে আর কত বড় মেলাটা। দেখুন মায়ের মন্দিরটা কত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। এটা মায়ের মন্দিরের ভিতরে প্রদীপ জ্বালানো হবে। এখানে বামুন ঠাকুর স্নান জল দিচ্ছে। তারা প্রতি বছরই মেলা দেখেন, তাদের অভিজ্ঞতা আমাকে একটু শেয়ার করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর যারা মেলাতে এখনও আসেনি একটু দেখো, পরের বছর অবশ্যই আসতে ইচ্ছে করবে।
নানা ধরনের চপের পসরা সাজিয়ে এসে গেছে দত্তবাবু।
চলুন মায়ের মন্দিরের পাশে যে ছবিগুলো করেছে সেগুলো একটু দেখে নিই। অনেক ছবি করা আছে, একটা একটা করে দেখব।
এটা বামা খেপা।
এটা বেহুলা লক্ষিন্দর।
বাহুবলী।
এই লোহার দোকানগুলোয় দেখছি লোহার সব কিছু জিনিসই পাওয়া যাচ্ছে। কত শাবল দেখুন, কোদাল, কুড়ুল, কাঁইতি সব রকম আছে। গুটিন ঘরে যেগুলো দরকার সব আছে। এই যে কড়াই থেকে আরম্ভ করে উনুন থেকে আরম্ভ করে সব কিছু পাবেন। এই দোকানদাররা খুচরো বিক্রি করছে, কিন্তু কেউ যদি পাইকারি নিতে চায় তাকে কম দামে পাইকারিতেও তারা দিতে রাজি আছে। বন্ধুরা, মেলা দেখেছি, কিন্তু এত বড় মেলা বা এত বড় মিষ্টির দোকান, পরপর মিষ্টির দোকান লাইন দিয়ে বসেছে। প্রতিটা দোকানে জিলেপি বিশালভাবে সাজানো রয়েছে, দেখতে পাবেন এইভাবে সাজানো আছে, খুবই ভালো লাগছিল। এই জিলাপিগুলো কিনলাম, একশো টাকা কেজি নিচ্ছে।